সামনেই আসছে আমাদের অন্যতম এক আনন্দের উৎসব বড়দিন, পঁচিশে ডিসেম্বর। আর এই দিনকে কেন্দ্র করে Hope Education, education that empowers এর বিশেষ প্রতিবেদন India Christmas book lower primary I C M A S L P থেকে the greatest gift of all, সর্বশ্রেষ্ঠ উপহার। আজ আমি সকলের সাথে নিজেও সেই সর্বশ্রেষ্ঠ উপহার সম্বন্ধে জ্ঞাত হই। বড়দিন আসছে, তুমি কি জানো বড়দিন কেন এত গুরুত্বপূর্ণ? এটি ঈশ্বরের কাছ থেকে পাওয়া সেই বিশেষ উপহার উদযাপন করার সময়। ঈশ্বর এই জগতের সব মানুষকে খুব ভালোবাসেন। তিনি তোমাকে ভালোবাসেন। তিনি আমাদের অনেক উপহার দিয়েছেন। সর্বশ্রেষ্ঠ উপহারের গল্প। সেই বিশেষ উপহার কিভাবে লাভ করবে তা জানতে পড়তে থাকো। ঈশ্বরের কিছু উপহার সম্পর্কে এই বইয়ে উল্লেখ করা আছে। যখন তুমি বইটি পড়বে, সেগুলি খুঁজে বের করো আর তার জোরে উচ্চারণ করো। একদম প্রথম পুরস্কারের গল্প। ঈশ্বর সমস্ত কিছু সৃষ্টি করেছেন। তিনি মানুষকেও সৃষ্টি করেছেন। ঈশ্বর মানুষকে সৃষ্টি করেছেন চিরকাল তার সঙ্গে বন্ধু হয়ে থাকার জন্য। প্রথম মানুষরা ছিলেন আদম এবং হবা। ঈশ্বর এই পৃথিবীকে সৃষ্টি করেছিলেন আমাদের জন্য একটি বিশেষ উপহার হিসেবে। তিনি উপরে সুন্দর আকাশ এবং নিচে ভূমি ও সমুদ্র সৃষ্টি করেছেন। ঈশ্বর আকাশে এই সব পাখি, সমুদ্রে এই সব মাছ এবং সব রকম প্রাণীদের সৃষ্টি করেছেন। তিনি গৃহপালিত এবং বন্য পশুদের সৃষ্টি করেছেন। ঈশ্বর চারা গাছ, গাছ এবং ফুল সৃষ্টি করেছেন। তিনি সূর্য, চন্দ্র এবং তারাদেরও সৃষ্টি করেছেন। ঈশ্বর যা কিছু সৃষ্টি করেছিলেন তা সবই ছিল খুব ভালো। ঈশ্বর আদম এবং হবার জন্য একটি বিশেষ বাগান সৃষ্টি করেছিলেন। সেই বাগান অনেক চমৎকার জিনিস দিয়ে ভর্তি ছিল। সব জীবজন্তুরা খুবই ভালো বন্ধু ছিল আর সেখানে প্রচুর খাবার ছিল। ঈশ্বর সেই বাগানে আসতেন এবং অনেক সময় কাটাতেন আদম এবং হবার সঙ্গে। তারা খুব ভালো বন্ধু হয়ে গেলেন। ঈশ্বর আদম এবং হবাকে কেবলমাত্র একটি আদেশ পালনের কথা বললেন। তিনি বাগানের মাঝখানে যে গাছ আছে তার থেকে ফল খেতে বারণ করলেন। তিনি চাইলেন তারা যেন বিশ্বাস করে। তিনি জানেন কোনটা সবচেয়ে ভালো। যদি তারা সেই আদেশ পালন না করে আর সেই গাছের ফল খায়, তাহলে তারা মারা যাবে। ঈশ্বর তাদের সেই আদেশ দিয়েছিলেন কারণ তিনি তাদেরকে ভালোবাসতেন।
পৃথিবী নষ্ট হয়ে গেল। এই পৃথিবীতে সব কিছুই সঠিক ছিল, কিন্তু ঈশ্বরের একজন শত্রু ছিল, সে হলো শয়তান। সে এই সব কিছুকে ধ্বংস করতে চেয়েছিল। একদিন শয়তান সেই বাগানে এলো। সে নিচে সাপের রূপ ধারণ করল। শয়তান আদম এবং হবাকে মিথ্যা কথা বলল। সে তাদের বলল, তারা যদি বাগানের মাঝখানের গাছের ফল খায় তাহলে তারা মারা যাবে না। সেই গাছের ফলগুলি দেখতে খুবই সুন্দর ও সুস্বাদু ছিল। সেই জন্য তারা ঈশ্বরের অবাধ্য হয়ে সেই গাছের ফল খেয়েছিল। তখনই তারা পাপের বিষয়ে জেনেছিল। কোনো কিছু খারাপ করা, খারাপ চিন্তা করা অথবা ভুল কিছু বলাকে পাপ বলা হয়। আদম এবং ইবা ঈশ্বরকে বিশ্বাস করেনি, তারা তাঁর অবাধ্য হয়েছিল। আদম এবং হবা লজ্জিত হয়েছিল। তারা নিজেকে ঈশ্বরের থেকে লুকাতে চেষ্টা করেছিল। ঈশ্বর তাদের বাগানের বাইরে পাঠিয়ে দিলেন, কারণ তারা কথা শোনেনি। সেই বিশেষ বাগানের বাইরে তাদের জীবন খুবই কঠিন ছিল। সেই পাপ পুরো জগৎটাকে নষ্ট করে দিল। এখন সেখানে ভয়ানক জন্তুর বসবাস ছিল। মানুষকে খাবারের জন্য কঠোর পরিশ্রম করতে হতো। কিন্তু সর্বাপেক্ষা খারাপ যেটা, সেটা হলো ঈশ্বরের থেকে দূরে থাকা। আদম এবং হবার সন্তান ও নাতি নাতনি ছিল। কিছু বছর পর তারা মারা গেল। আদম এবং হবাই এই পৃথিবীর প্রথম মাতা পিতা ছিলেন। তুমিও তাদের থেকেই এসেছো। আদম এবং হবার মতো আমরা সকলে পাপ করি, আমরা সকলে ভুল কাজ করি। উদ্ধার লাভ। ঈশ্বর সব মানুষকে খুব ভালোবাসেন। আমরা যতই চেষ্টা করি না কেন, আমরা সব সময় ভালো হতে পারি না। ঈশ্বর জানেন যে আমাদের সাহায্যের প্রয়োজন, তাই তিনি একটি উপায় বের করলেন আমাদের উদ্ধার করার জন্য। তিনি তার একমাত্র পুত্রকে পাঠালেন আমাদের পাপ থেকে উদ্ধার করতে। এটাই সেই সর্বশ্রেষ্ঠ উপহারের গল্প। এক সত্য ঈশ্বর। ঈশ্বর সর্বদা আমাদের পাশে রয়েছেন। যখন এখানে কিছুই ছিল না, এমনকি কোনো তারাও ছিল না, তখনও তিনি ছিলেন। কিন্তু ঈশ্বর কখনোই একা ছিলেন না। ঈশ্বর খুবই বিশিষ্ট একজন। তিনি একজনের মধ্যে তিনটি ব্যক্তি ঈশ্বর, যিনি পিতা, যিনি পুত্র এবং পবিত্র আত্মা। একসঙ্গে এই তিনটি ব্যক্তি হলেন একজন প্রকৃত ঈশ্বর। তারা প্রত্যেকে প্রত্যেককে ভালোবাসেন। তারা সকলে তোমাকে খুব ভালোবাসেন।
সর্বশ্রেষ্ঠ উপহার, এটাই সেই প্রথম বড়দিনের গল্প। ঈশ্বর তাঁর একমাত্র পুত্রকে পাঠালেন আমাদের পাপ থেকে উদ্ধার করার জন্য। যিশু হলেন পুত্র ঈশ্বর, ঈশ্বরের তিন ব্যক্তির মধ্যে একজন। যদিও যিশু ঈশ্বর ছিলেন, তবুও তিনি এই পৃথিবীতে মানুষ রূপে এসেছিলেন, কেবলমাত্র একজন মানুষের মতো নয়, কিন্তু একজন অসহায় শিশুরূপে। মরিয়ম নামে একজন যুবতীর জোসেফ নামে একজন পুরুষের সাথে বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু বিয়ের আগেই মরিয়ম গর্ভবতী হয়েছিলেন। এটি সম্ভব হয়েছিল ঈশ্বরের পবিত্র আত্মার দ্বারা, কিন্তু জোসেফ এটি জানতেন না। তিনি খুব হতভম্ব ও চিন্তিত হয়েছিলেন। ঈশ্বরের একজন স্বর্গদূত জোসেফের স্বপ্নে উপস্থিত হয়েছিলেন। তিনি জোসেফকে বলেছিলেন যে মরিয়মকে স্ত্রী হিসাবে গ্রহণ করার ব্যাপারে তাকে কোনো চিন্তা করতে হবে না। সেই স্বর্গদূত জোসেফকে বলেছিলেন যে মরিয়মের গর্ভে একটি পুত্র সন্তান আছে। জোসেফ সেই শিশুর নাম দিবেন যিশু, যার অর্থ ঈশ্বর রক্ষা করেন। যিশু সেই সকলকে তাদের পাপ থেকে মুক্তি দেবেন যারা তার ওপর বিশ্বাস রাখবে। জোসেফ ঈশ্বরের কথা শুনলেন। তিনি মরিয়মকে বিবাহ করলেন। মরিয়ম যখন একটি পুত্র সন্তানের জন্ম দিলেন, জোসেফ তার নাম রাখলেন যিশু। যিশুর জন্মদিন। যেহেতু যিশু সর্বাপেক্ষা শ্রেষ্ঠ উপহার ছিলেন, তার জন্মদিন এক চমৎকারভাবে উদযাপন করা হয়েছিল। কিন্তু সেই অনুষ্ঠানে ছিল না কোনো কেক, মিষ্টি, বেলুন বা কোনো রকম খেলা। আসলে যিশু একটি আস্তাবলে জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু কিছু বিশেষ অতিথি এসেছিলেন ছোট্ট যিশুকে প্রথম দেখার জন্য। প্রথমে কিছু মেষপালক সেই সুখবর শুনেছিল। এক রাতে কিছু মেষপালক তাদের মেষ পাহারা দিচ্ছিল। হঠাৎ একজন স্বর্গদূতের আবির্ভাব হলো। তিনি একটি উজ্জ্বল আলোর রশ্মির মতো ছিলেন, তাই মেষপালকরা ভয় পেয়েছিল। তারা আগে কখনো এমনটা দেখেনি। সেই স্বর্গদূত তাদেরকে কিছু দারুণ সুখবর দিয়েছিলেন। আমাদের পাপ থেকে উদ্ধার করতে যিনি এসেছেন তিনি বেথলেহেমে জন্মগ্রহণ করেছেন। তার নাম হলো যিশু। সেই স্বর্গদূত মেষপালকদের বললেন তারা কোথায় সেই শিশুর দেখা পাবে। তখন আরও অনেক স্বর্গদূত এসেছিল। তারা ঈশ্বরের প্রশংসা করলেন। তারা বললেন, পৃথিবীতে তাদের শান্তি হোক যারা ঈশ্বরকে ভালোবাসে। মেষ পালকেরা অবাক ও উৎসাহিত হয়েছিল। ছুটে গেল সেই আস্তাবলে এবং সেখানে মরিয়ম, জোসেফ এবং শিশু যিশুর দেখা পেল।
জ্ঞানী মানুষরা সুসংবাদ শুনলেন। যিশুর জন্মের পর অনেক দূরে পূর্ব দিক থেকে কিছু জ্ঞানী মানুষ তাকে দেখতে এলেন। তারা নক্ষত্র গণনা করতে পারতেন। একটি খুব বড় নক্ষত্র সে জ্ঞানী মানুষদের বুঝিয়েছিল যে যিশু একজন রাজা জন্ম নিয়েছেন। সেই নক্ষত্রটি তাদের শিশু যিশুর কাছে নিয়ে গিয়েছিল। তারা সেই জায়গায় এলেন যেখানে যিশু তার মা মরিয়মের সঙ্গে ছিলেন। সেই জ্ঞানী মানুষরা খুব খুশি হয়েছিলেন। তারা নত হয়ে যিশুর আরাধনা করলেন। ঈশ্বরের পুত্র যিশু একটি গরিব পরিবারে জন্মেছিলেন। যিশু আমাদের সকলের জন্য এসেছিলেন। ঈশ্বর সকলকে সমানভাবে ভালোবাসেন, সে গরিব হোক বা ধনী হোক, তোমরা সকলেই তার কাছে খুব প্রিয়। মানুষেরা জানত যিশু আসবেন। যিশুর জন্মের অনেক অনেক বছর আগে যিশাইয় নামে এক ব্যক্তি ছিলেন। ঈশ্বর যিশাইকে বলেছিলেন যে যিশু সমগ্র পৃথিবীকে রক্ষা করবেন। যিশাইয় যিশু সম্পর্কে বলেছিলেন, আমরা একটি চমৎকার উপহার পেতে চলেছি, যিনি একটি বালক। তিনি একদিন এই পুরো পৃথিবীতে রাজত্ব করবেন। তার নাম হবে আশ্চর্যজনক শিক্ষক, শক্তিশালী ঈশ্বর এবং শান্তির রাজা। যিশু তার গুরুত্বপূর্ণ কাজ শুরু করেন। যিশু খুব বুদ্ধিমান ও বলবান হয়ে উঠলেন। তার যখন বছর তিরিশ বছর বয়স, তখন তিনি তার গুরুত্বপূর্ণ কাজ শুরু করলেন। তিনি মানুষদের ঈশ্বরের বিষয়ে শিক্ষা দিতেন। তিনি অসুস্থদের সুস্থ করতেন। তিনি সকলকে, বিশেষত শিশুদের ভালোবাসতেন। যিশু মানুষদের দেখিয়েছিলেন পিতা ঈশ্বর কীরকম। তিনি তাদেরকে শিক্ষা দিতেন যাদের ঈশ্বর সম্পর্কে আগ্রহ ছিল। যিশু বারো জনকে তার কাছের বন্ধু হতে বেছে নিয়েছিলেন। তাদেরকে শিষ্য বলা হতো। তারা যিশুকে সর্বত্র অনুসরণ করত। যিশু শিশুদের ভালোবাসেন। একদিন কিছু লোক তাদের শিশুদের যিশুর কাছে এনেছিলেন তার আশীর্বাদ লাভ করার জন্য। তার শিষ্যরা তাদেরকে বলেছিলেন যিশুকে বিরক্ত না করতে। যিশু এটি শুনে দুঃখ পেয়েছিলেন। যিশু বলেছিলেন, শিশুদের আমার কাছে আসতে দাও, তাদেরকে বাধা দিও না, ঈশ্বরের রাজ্য তাদের জন্যই। যিশু ঠিক তোমার মতো শিশুদের ভালোবাসেন। যিশু এই দুটি গুরুত্বপূর্ণ নিয়ম মেনে চলতে মানুষকে শিখিয়েছিলেন। এক, ঈশ্বরকে তোমার সমস্ত হৃদয় দিয়ে ভালোবাসো, আর দু নম্বর, অন্যদেরকে নিজের মতন করে ভালোবাসো। যিশু ঝড়কে শান্ত করলেন। এখন তোমরা জানো যিশু তোমাদেরকে খুব ভালোবাসেন, কিন্তু তোমরা কি জানো তিনি সত্যিই শক্তিশালীও?
যিশু এবং তার শিষ্যরা একবার একটি ছোট নৌকায় বেড়াতে বেরিয়েছিলেন। হঠাৎ একটা ভয়ানক ঝড় এলো। জোরে জোরে হাওয়া বইতে লাগলো, বড় বড় ঢেউ নৌকায় ধাক্কা দিতে লাগলো। কিন্তু যিশু ঘুমিয়েই ছিলেন। শিষ্যেরা ভয় পেয়েছিল, নৌকাটি উল্টে যাবার মতো হয়েছিল। তারা তাদের রক্ষা করার জন্য যিশুকে অনুরোধ করল। যিশু সেই বাতাস এবং ঢেউকে শান্ত হতে আদেশ দিলেন। সঙ্গে সঙ্গে সেই সমুদ্র শান্ত হয়ে গেল। শিষ্যরা প্রকৃতির উপর যিশুর এই ক্ষমতা দেখে মুগ্ধ হয়েছিল, এমনকি বাতাস এবং ঢেউও তার বাধ্য হয়েছিল। আমাদের জীবনেও কখনো কখনো এরকম ঝড় আসে। তুমি কি কখনো ভয় পাও? যিশু তোমাকে সাহায্য করতে পারেন। শুধুমাত্র তাকে বিশ্বাস করো ও প্রার্থনা করো। তিনি এইভাবে তার শিষ্যদের প্রার্থনা করতে শিখিয়েছিলেন। পিতা ঈশ্বর, তোমার নাম পবিত্র। এই জগৎকে আরও ভালো করো, আমাদের বাঁচতে সাহায্য করো এবং আমাদের খাদ্য জুগিয়ে দাও যা আমাদের আজ প্রয়োজন। আমাদের ক্ষমা করুন এবং অন্যদের ক্ষমা করতে সাহায্য করুন। আমাদের পাপের হাত থেকে রক্ষা করো এবং মন্দ থেকে উদ্ধার করো। প্রার্থনা করা হলো ঈশ্বরের সঙ্গে কথা বলা। তুমি তোমার নিজের শব্দ ব্যবহার করতে পারো। তুমি জোরে বা শান্তভাবে কথা বলতে পারো। ঈশ্বর তোমার কাছ থেকে শুনতে ভালোবাসেন। তিনি সর্বদা তোমার কথা শুনবেন এবং তোমাকে উত্তর দেবেন। তিনি তাদেরকে ভালো জিনিস দেন যারা প্রার্থনা করে এবং তার কাছে চায়। যিশু অনেককে সুস্থ করেন। যিশু আমাদের সকলকে খুব ভালোবাসেন। তিনি নিজের শক্তি আমাদের সুস্থতার জন্য ব্যবহার করেছিলেন। প্রচুর লোক যিশুর কাছে এসেছিল। তারা তাদের নিয়ে আসতো যারা হাঁটতে, দেখতে বা কথা বলতে পারত না। কিছু মানুষ আসতো যারা খুব অসুস্থ ছিল বা যাদের কঠিন রোগ হয়েছিল। যিশু সকলকে সুস্থ করেছিলেন। মানুষেরা অবাক হয়েছিল। তারা ঈশ্বরের প্রশংসা করেছিল এবং অন্যদের যিশুর বিষয়ে বলেছিল। কিছু ধর্মীয় নেতারা যিশু যেটা করছিলেন সেটা পছন্দ করলেন না। তারা রেগে গিয়েছিলেন এইটা দেখে যে মানুষরা যিশুকে ঈশ্বর হিসাবে উপাসনা করছে। যিশু যে কোনো অবস্থায় আমাদের ভালোবাসেন। সক্কেয় নামে একজন খাটো ব্যক্তি ছিলেন। সক্কেয় খুবই ধনী ছিলেন, কারণ তিনি মানুষজনকে ঠকাতেন। অনেক মানুষ তাকে পছন্দ করত না।
যিশু যখন সক্কেয় যেখানে বাস করতেন সেই শহরে এসেছিলেন, তখন অনেক মানুষ তাকে ঘিরে ধরেছিলেন। সক্কেয় এতই খাটো ছিলেন যে তিনি যিশুকে দেখতেও পেলেন না। তাই তিনি একটি গাছে চড়লেন যিশুকে দেখবার জন্য। যিশু তাকে গাছ থেকে নেমে আসতে বললেন। তারপর যিশু তাকে বললেন তিনি তার ঘরে থাকবেন। কিছু মানুষ এটিকে পছন্দ করল না। তিনি একজন দুষ্ট মানুষের সঙ্গে সময় কাটাচ্ছেন, তারা অভিযোগ করলেন। যিশু সক্কেয়কে মেনে নিলেন, এটা জেনেও যে তিনি অনেক খারাপ কাজ করেছেন। যিশু সকলকে উদ্ধার করতে এসেছেন, যারা হারিয়ে গেছে তারা যাই করে থাকুক না কেন। ঈশ্বর সকলকে ভালোবাসেন, এমনকি সক্কেয়র মতো মানুষকেও। তুমি কি কখনো মনে করেছো যে তুমি যথেষ্ট ভালো নও? ঈশ্বর যিশুকে দিয়েছেন, যিনি আমাদের সকলের জন্য বিনামূল্য উপহার। যিশু তোমাদেরকে তোমাদের কল্পনার থেকেও বেশি ভালোবাসেন। তিনি মানুষকে ভালোবাসা ও যত্ন দেখিয়েছেন। তিনি এটা করতেন যাতে আমরা ঈশ্বরের সঙ্গে নিজের জীবন আনন্দের সঙ্গে কাটাতে পারি, যেমন আদম এবং হবা অবাধ্য হওয়ার আগে জীবন কাটাতো। তুমি যাই করো না কেন, তোমার জন্য তাঁর ভালোবাসা কখনোই বদলাবেন না। সবাই যিশুকে ভালোবাসতেন না। যিশু ক্ষমা করতেন তাদের যারা পাপ করেছিল। ধর্মীয় নেতারা এটা পছন্দ করতেন না। তারা বলতেন, যিশু কে মানুষদের ক্ষমা করবার জন্য? একমাত্র ঈশ্বর পাপ ক্ষমা করতে পারেন। তারা এটা বুঝতে পারেননি যে যিশু নিজেই ঈশ্বর ছিলেন। শয়তান সেই ধর্মীয় নেতাদের মনে ঘৃণা এবং মন্দ চিন্তায় ভরে দিয়েছিল। তারা যিশুকে হত্যা করার জন্য গোপনে পরিকল্পনা করেছিলেন। যিশুর মৃত্যু। যিশুকে গ্রেপ্তার করা হয়েছিল। সিপাহীরা তাকে দেখে হেসেছিল এবং তাকে মেরেছিল। কত ন্যায়! যিশু তার সারা জীবনে কোনো ভুল কাজ করেননি। এখন তাকে দোষীদের মতো ব্যবহার করা হতে লাগলো। সেই সময় দোষীদের কাঠের ক্রুশে ঝুলিয়ে শাস্তি দেয়া হতো এবং হত্যা করা হতো। সেই সিপাহীরা যিশুর হাতে ও পায়ে ক্রুশের সাথে পেরেক ঠুকে দিয়েছিল। যিশু যে কোনো সময় তাদের আটকাতে পারতেন। তিনি সর্বশক্তিমান, কিন্তু যিশু আমাদের জন্য মৃত্যুকে বেছে নিলেন। তিনি অসহ্য যন্ত্রণা ভোগ করলেন যেন আমাদের পাপ থেকে বাঁচাতে পারেন। তিনি আমাদের শাস্তি গ্রহণ করলেন।
শয়তান ভেবেছিল যিশুকে ধ্বংস করার জন্য তার মন্দ পরিকল্পনা সফল হয়েছিল, কিন্তু ঈশ্বরের পরিকল্পনা আরও শক্তিশালী ছিল। যিশু ঈশ্বরের উপযুক্ত উপহার আমাদের জন্য। মনে আছে ঈশ্বর কিভাবে মানুষদের সৃষ্টি করেছিলেন তার সঙ্গে সর্বকাল থাকার জন্য? আমাদের পাপ আমাদেরকে মৃত্যুর পথে নিয়ে যায়, কিন্তু যিশু কখনো পাপ করেননি। তার মৃত্যু হওয়া উচিত ছিল না, কিন্তু তিনি মরেছিলেন। তিনি মৃত্যুবরণ করেছিলেন আমাদের পাপ মোচন করবার জন্য। এটি সর্বদা ঈশ্বরের উদ্ধার কার্যের একটি পরিকল্পনা ছিল। যিশুই সেই পথ হয়েছিলেন যার মাধ্যমে আমরা ঈশ্বরের সঙ্গে থাকতে পারব চিরকাল। এইভাবে ঈশ্বর আমাদেরকে খুব ভালোবাসেন। যিশু তোমার জন্য নিজের জীবন দিয়েছিলেন। এই গল্প এইখানেই শেষ নয়, আরও অনেক কিছু আছে। যিশু জীবিত আছেন। যিশুর মৃত্যুর পর তার কিছু অনুগামী তার দেহটিকে সমাধিস্থ করেছিল। এটি এমন একটি ঘর ছিল যেখানে দরজাটি পাথর দিয়ে বন্ধ ছিল। যিশুর মৃত্যুর তিন দিন পর সেখানে এক ভয়াবহ ভূমিকম্প হয়েছিল। একজন স্বর্গদূত সেই পাথর সরিয়েছিলেন এবং সেখানে বসেছিলেন। সেই দিন খুব সকালে দুজন মহিলা সেই যিশুর সমাধিতে গিয়েছিলেন। স্বর্গদূত তাদেরকে একটি দারুণ সংবাদ দিয়েছিলেন, যিশু আবার জীবিত হয়ে ফিরে এসেছেন। তারা যখন সেই সমাধি থেকে বেরিয়ে আসছিল সেই সময় বলতো তারা কাকে দেখতে পেয়েছিল? তারা স্বয়ং যিশুকে দেখতে পেয়েছিল। আরেকটি চমৎকার উপহার, যিশু জীবিত হওয়ার পর চল্লিশ দিন তার অনুগামীদের সঙ্গে সময় কাটিয়েছিলেন। যিশু তাদের কাছে প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি তাদেরকে একজন সাহায্যকারী পাঠাবেন, তার পবিত্র আত্মা। তারপর তিনি স্বর্গে ফিরে গেলেন। তার শিষ্যরা তাকে উপরে মেঘের মধ্যে মিলিয়ে যেতে দেখেছিলেন। যিশু এখন স্বর্গে আছেন, কিন্তু ঈশ্বরের পবিত্র আত্মা এখনও এখানে আমাদের সঙ্গে আছেন। সেই পবিত্র আত্মা তাদের সঙ্গে সবসময় আছেন যারা যিশুকে বিশ্বাস ও ভরসা করে। ঈশ্বরের পবিত্র আত্মার সঙ্গে আমরা কখনো একাকী নয়। সেই পবিত্র আত্মা আমাদের সাহায্য করেন, আমাদের চালান এবং আমাদের সান্ত্বনা দেন। তুমি কি ঈশ্বরের কাছ থেকে সেই অপূর্ব উপহার নিতে প্রস্তুত? যদি চাও তাকে এইভাবে প্রার্থনা করো, যিশু, তোমাকে ধন্যবাদ আমার জন্য মৃত্যুবরণ করবার জন্য। আমি বিশ্বাস করি তুমি মৃত্যু থেকে ফিরে এসেছো।
আমি জানি আমি পাপী, আর আমি তোমার কাছে সেই ক্ষমার বিনা দামে উপহার চাইছি। আমি তোমাকে ভালোবাসতে চাই, বিশ্বাস করতে চাই এবং মেনে চলতে চাই সর্বদা। আমাকে সাহায্য করো যাতে তুমি কি করেছো সেই ভালো খবরটি অন্যকে বলতে পারি। যিশু প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি তার পরিবারের জন্য ফিরে আসবেন। যিশু যখন আবার ফিরে আসবেন তখন তিনি আমাদের আরেকটি উপহার দেবেন, তার সঙ্গে অনন্ত জীবন। যিশু সব দুঃখ, ব্যথা এবং রোগ শেষ করবেন যা কিনা পাপের মাধ্যমে এ জগতে এসেছে। এমনকি মৃত্যুও শেষ হয়ে যাবে যখন যিশু ফিরবেন। যতক্ষণ না তা ঘটছে ততক্ষণ আমরা ঈশ্বরের সন্তান হিসেবে কিছু বিশেষ বস্তু উপভোগ করতে পারি। তুমি ঈশ্বরের সঙ্গে যে কোনো সময় কথা বলতে পারো। তিনি সর্বদা তোমার সব প্রার্থনা শুনবেন। তুমি এই বই আবার পড়তে পারো। তোমরা ঈশ্বরের বাক্য বাইবেলও পাঠ করতে পারো। সেখানে যিশু সম্পর্কে আরও অনেক গল্প আছে। তুমি ঈশ্বরের পরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গে সময় কাটাতে পারো। তারা তোমাকে যিশুর বিষয়ে আরও জানতে সাহায্য করতে পারে। তুমি অন্যকেও যিশুর সম্পর্কে বলতে পারো। এই বইটি তাদের সঙ্গে ভাগ করে নিতে পারো।